দেখুন, আমার কাড়া তো সবাই জানে যে কাড়া লেগলেও লাগতে খুঁজে, কোনো সময় নাইও লাগে।
হ্যাঁ।
তবে আমি কাড়া যখন লেগছি তখন লাগার জন্যই তো লেগছি।
হ্যাঁ।
তবে আমি যার সঙ্গেই জোড়া করি, আমি বড় বড় রসিকের সঙ্গেই জোড়া করি।
বড় বড় রসিক আছে।
হ্যাঁ, কারণ আমি ছোটখাটো রসিকের সাথে আমি কাড়া লাগাই নাই।
লাগাইনি।
না, যেগুলা কেউ না পারে সেইগুলাই আমি লাগাই। আমার কাড়া পালালেও আমি সেই রসিকের সাথেই লাগাই।
সন্তোষ মাহাতো।
হ্যাঁ, আমি যত রসিকের সঙ্গে লাগাইছি না, আমি রসিকের সঙ্গে লাগাইছি। আমি মানে যে দুগি তিগি রসিকের সঙ্গে লাগাইছি তা লাগাই নাই, আর আমাকে সে দেয়ও নাই। আশা করি যে খেলা দেখাবে।
খেলা দেখাবে।
হ্যাঁ।
মানে এবার লাগবে
হ্যাঁ, আর যদি দেখুন, যদি কাড়া না লাগে তাহলে এরকম পুষে কি লাভ?
হ্যাঁ।
হ্যাঁ, একটা রসিক হয়ে আর যদি কাড়াটা না লাগে তো আমার সারা বছর পুষে কি লাভ? সেই জন্য আমি চেক করার জন্যই ওনার সঙ্গে জোড় করেছি, তাতে যাই হবে না হবে।
যাই হোক।
হ্যাঁ, তো বলি ভালো রসিকের সাথেই দিই।
মানে কাড়াটা যতবার লাগাইছে নাম করা রসিক।
হ্যাঁ, হ্যাঁ, যত আমি আজলে নাই, আমি যতদিন লে কাড়া লাগাচ্ছি ততদিন লে আমি ভালো রসিকের সাথেই লাগাই।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত মিশিরডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে মিশিরডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে ত্রিলোচন কুমার। তো ওনার কাড়া লড়াই আছে। তো ওনার কাড়ার কোন জায়গায় লড়াই আছে, তো এখন আমি কাড়া মালিকের কাছে উপস্থিত আছি। তো মালিককে আমি জিজ্ঞাসা করে নেবো যে কোন জায়গায় লড়াই আছে এবং কত প্রাইজ আছে এবং দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
সর্বপ্রথম আগে আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম রবিলোচন কুমার।
গ্রাম?
মিশিরডি, আড়সা থানা, জেলা পুরুলিয়া।
তো আপনাদের কাড়ার লড়াই আছে?
হ্যাঁ, আমাদের কাড়ার লড়াই আছে।
কোন জায়গায়?
ধানসুরা।
ধানসুরা।
হ্যাঁ, ভূদেব মাহাতোর আসরে।
ভূদেব মাহাতোর আসরে।
হ্যাঁ।
আর লড়াইয়ের দিনটা কবে আছে?
লড়াইয়ের দিনটা হচ্ছে 19।
19শে 19শে ফাল্গুন।
ফাগুন। হ্যাঁ।
তো সেখানে জোড়া হয়েছে?
হ্যাঁ, সেইখানে জোড়া হয়েছে, জোড়াও দিয়েছে।
হ্যাঁ, তো কোন নম্বর সাথে জোড়া আছে?
জোড়া 1 নম্বর সাথেই জোড়া আছে।
1 নম্বর সাথে।
হ্যাঁ।
তো ওইখানে যে ভূদেব মাহাতোর আসরে জন কাড়াটার সাথে জোড়া হয়েছে, তো ওইটা কোন কাড়া মালিকের সাথে জোড়াটা হয়েছে?
ওটা হয়েছে নিতাই মাহাতো কানালি।
ওই নিতাই মাহাতো কানালি, ওনার কাড়াটা বড় আছে ধানসুরা।
হ্যাঁ, হ্যাঁ।
তো আর প্রাইস 51,000 আছে।
প্রাইস 51,000।
জোড়াটা কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ, জোড়াটা কনফার্ম হয়ে গেছে।
তো আপনাদের কাড়াটা তো জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ।
তো কাড়াটা ওই কি নামে খেলবে?
কাড়াটা খেলবে ত্রিলোচন কুমার।
ত্রিলোচন কুমার।
কুমার। হ্যাঁ।
তো ত্রিলোচন কুমারটা কি হয় আপনার?
আমার বড় দাদা।
বড় দাদা হয়?
হ্যাঁ।
বড় দাদা বলতে এই যে?
হ্যাঁ, হ্যাঁ।
এটা উনি?
হ্যাঁ।
ওই ওনার নামে কাড়াটা খেলে, মানে যবে কাড়াটা লাগাই?
হ্যাঁ। হ্যাঁ, যবে এলে কাড়া আমার মানে যতদিন আমি কাড়া লড়াই করেছি, ততদিন ইয়ার নামেই কাড়া খেলি।
হ্যাঁ। ওই ত্রিলোচন অনেক লোকে চিনে আপনাকে।
হ্যাঁ, তো অনেক লোকে আমাকে চিনে যে ইয়ার নাম ত্রিলোচন কুমার, এবং আমি কোথায় যাই আমাকেই হাঁকাই। তো দেখুন আমি কত লোককে পরিচয় দিব যে আমার নাম ত্রিলোচন কুমার লয় বলে, আমাকে হকরি যেতে হয় যে ভাইদের মধ্যেই তো পড়ি, হ্যাঁ, সেই অনুপাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, তাহলে ওই ত্রিলোচনটা আপনার দাদা আছে, আর ওর নামে কাড়াটা খেলে খেলে।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা, হ্যাঁ ওর নামেই খেলি।
যাই হোক,
হ্যাঁ, তো উহাকে অনেক জনে চিনে নাই এবং দেখাও নাই, সেই জন্য আমাকেই সবাই ডাকে।
তো জোড়া আপনার কাড়া তো জোড়া কনফার্ম হয়ে গেছে, তো দর্শককে আনন্দ দিবে না?
হ্যাঁ দেখুন, আমার কাড়া তো সবাই জানে যে কাড়া লেগলেও লাগতে খুঁজে, কোনো সময় নাইও লাগে।
হ্যাঁ হ্যাঁ
তবে আমি কাড়া যখন লেগছি তখন লাগার জন্যই তো লেগছি।
হ্যাঁ,
তবে আমি যার সঙ্গেই জোড়া করি, আমি বড় বড় রসিকের সঙ্গেই জোড়া করি।
বড় বড় রসিক
হ্যাঁ, কারণ আমি ছোটখাটো রসিকের সাথে আমি কাড়া লাগাই নাই।
লাগায়নি।
না, যেগুলা কেউ না পারে সেইগুলাই আমি লাগাই। আমার কাড়া পালালেও আমি সেই রসিকের সাথেই লাগাই।
হ্যাঁ হ্যাঁ, সন্তোষ মাতো বানা।
হ্যাঁ, আমি যত রসিকের সঙ্গে লাগাইছি আমি রসিকের সঙ্গে লাগাইছি। আমি মানে যে দুগি তিগি রসিকের সঙ্গে লাগাইছি তা লাগাই নাই, আর আমাকে সে দেয়ও নাই।
তো আর এই বছর আপনাদের গ্রামে আসর হয়েছিল না?
আসর হয়েছিল
তো জোড়া কার সাথে ছিল?
বাবলু মাতোর সাথে।
বাবলু মাতোর সাথে।
হ্যাঁ,
আর গ্রামে যখন লড়াই করেছে তখন প্রাইজ কত ছিল?
প্রাইজ ছিল আমার 31,000।
31,000 ছিল।
হ্যাঁ
তো আপনার কাড়াটাই তো কিছু পরাজয় হয়েছিল
হ্যাঁ, পরাজয় হয়েছিল, আমি পরাজয় ওকে প্রাইজ দিয়ে দিলি।
দিয়ে। যাই হোক, তো আর ওই গ্রামে লড়াই করার পরে আর কাড়াটা লাগাই না, মানে আধার কার্ড দিয়েছিলে
হ্যাঁ, না কাড়াটা লাগাই নাই তো। হ্যাঁ, আধার কার্ড অনেক জায়গায় দিয়েছি, আমাকে কেউ দেই নাই, দেই নাই।
তখন জোড়া দেয় নাই। তো এবার যাই হোক পাই গেছে।
এবার যাই হোক, ওরা যেই করে হোক ভালো রসিক, সেই অনুপাতে যাই হোক উনি আমাকে জোড়া দিয়েছে।
হ্যাঁ, জোড়া দিয়ে।
হ্যাঁ, ইয়ার পরে দেখুন
তো এই যে কাড়াটা আপনার ওই ধানসোড়াতে জোড়া করেছে, তো এই কাড়াটা টোটাল লাগানো কবার হয়েছে এটা?
এটা লাগাইছি টোটাল দুবার তিনবার লাগাইছি, দাঁড়িয়ে একবার লাগাইছি, আর সন্তোষের আসর লেগেছি উঠিন লাগে নাই।
হ্যাঁ, মিশিরডি সন্তোষ গত বছর আর
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ গত বছর, আর এই বছর এই বাবলুর সঙ্গে লাগালি।
বাবলুর সঙ্গে, আর ওই বানেশ্বরের সঙ্গে ছিল, ওটা অন্য কাড়া ছিল, ওটা জটটা ছিল, জটটা ছিল।
হ্যাঁ, গায়ে দুবার, ওটা অন্য কাড়া ছিল, ও আর জোরটা ছিল।
তো ওইখানে কতটা ভরসা আছে আপনার কাড়ার ওই ধানসোড়া আসরে?
ধানসুড়া আসরে তো দেখুন কাড়ার বিষয় তো বলতে পারছি নাই, তবে যাই হোক আশা করি যে খেলা দেখাবে।
খেলা দেখাবো মানে এবার লাগবে সেরকম।
হ্যাঁ হ্যাঁ, আর যদি দেখুন যদি কাড়া না লাগে তাহলে এরকম পুষে কি লাভ?
হ্যাঁ,
হ্যাঁ, একটা রসিক হয়ে আর যদি কাড়াটা না লাগে তো আমার সারা বছর পুষে কি লাভ? সেই জন্য আমি চেক করার জন্যই ওনার সঙ্গে জোর করেছি, তাতে যাই হবে না হবে।
যাই হোক,
হ্যাঁ, তো বলি ভালো রসিকের সাথেই দিই।
মানে মানে কাড়াটা যতবার লাগাচ্ছে নাম করার রসিক লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, যত আমি আজলে নাই, আমি যতদিন লে কাড়া লাগাচ্ছি ততদিন লে আমি ভালো রসিকের সাথেই লাগাই, যেগুলা নামি থাকে সেইগুলার সাথেই।
লাগাই। তো আপনার কাড়া তো জোড়া কনফার্ম হয়ে গেছে, তো কাড়ার মোটামুটি তো প্রস্তুতি কিরকম আছে?
কাড়া ওই যে মোটামুটি ঠিকই আছে, কাড়ার কোনো
কাড়া মানে প্রস্তুতি দিকে গেলে আপনার কাড়ার কোনো অসুবিধা নাই, মানে যেমন তেমন কাড়াকে জাঁকিয়ে আন্ধার করে দিবে
না, হ্যাঁ, শুনুন, আমার কাড়া লাগিলে তো আমার কাড়া উপরে তো পুরুলিয়া ডিস্ট্রিক্টে কাড়া নাই খে রঙিনে
না, রঙিন মানে তৈরি নাই পারবে, সে লাগা লাগি তো।
নাই পারবে। তবে আমার কাড়া লাগালাগিটাই হচ্ছে আলাদা ব্যাপার।
হ্যাঁ, যাই হোক,
ধরুন তৈরি করে দিচ্ছি, হয়তো নাও লাগতে পারে, সেটা বড় কথা নয়, তবে তৈরি বটে।
হ্যাঁ তৈরি তো যাই হোক, অবশ্যই দর্শককে লড়াই দেখাবো, দেখাবো।
হ্যাঁ, লড়াই দেখাবে। তারপরে দেখুন, এইসব জিনিসের বিশ্বাস তো নাই। হ্যাঁ
তো আপনাদের কাছে তো ওই কমিটি আপনাকে জোড়া কনফার্ম করে দিয়েছে ভূদেব মাহাতো, তো ওনাকে কি বলবে?
হ্যাঁ, কমিটি, হ্যাঁ হ্যাঁ, ও মহাপুরুষ লোক, যা হোক জোড়া করে দিয়েছে।
ভূদেব মাহাতোকে জোড়া করে দিয়েছে।
হ্যাঁ, ও ভালো রসিক।
আর উনি তো আপনার কাড়া তো লড়াই করতে গেছে, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে? দর্শকরা যেমন যায়।
দর্শকরা যেমন ভালোভাবে পৌঁছে, ভালোভাবে পৌঁছে যেমন মেলাটাকে ভালোভাবে পার করায়, বা সেই তকই যেমন কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যখন এত দূর থেকে যাচ্ছি, যেমন সবাই আমাকেও সমর্থন করে যে হ্যাঁ যা হোক আইলো।
তো যাই হোক, তো এই এখন তো রোদের দিন, তো কটা দিয়ে কমিটি কাটা লড়াই শুরু করবে? মানে এক নম্বরটাই প্রথম করবে না কিরকম বলেছে কমিটি?
দেখুন, এখন ওটা আমি এখনো জানি নাই যে আগে প্রথম দিক থেকে করবে না পিছন দিক থেকে করবে, ওটা ওনাদের উপর নির্ভর।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওখানকার কমিটির ব্যাপার
ওনার হ্যাঁ, ওখানে কমিটির ব্যাপার, ওরা যে ধার থেকে করবে আমাকে সে ধার থেকে।
না, তো একটু সেই মানে মানে ফাল্গুনের।
রোদের দিন সেই অনুপাতে ওনারা যেটা ভালো বুঝবে সেইটা করবে।
হ্যাঁ, যাই হোক,
যদি ওরা বলে যে না ফার্স্ট নম্বর লে করবো, কারণ বড় জিনিস সেই অনুপাতে, আর যদি ফার্স্ট দিকে না করে তো যেতে করবে, আমার কোনো ওটার জন্য কোনো অসুবিধা নাই।
হ্যাঁ অসুবিধা নেই,
হ্যাঁ, তবে দেখুন সব দিকেই লড়াই, মানে আগে প্রথম দিকে হলে জমে ভালো।
মানে প্রথম দিকে করলে ভালো হয়, প্রথম প্রথমে হ্যাঁ এক নম্বর।
হ্যাঁ, প্রথম প্রথমে, হ্যাঁ
তো যাই হোক, অবশ্যই দর্শককে লড়াই দেখাবে।
হ্যাঁ, লড়াই দেখাবে।
নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত ওই মিশিটি গ্রামে ওই ত্রিলোচন কুমারের কাড়া লড়াই আছে 19শে ফাল্গুন ওই ধানসুড়া আসরে, তো ভূদেব মাহাতোর আসরে। তো সেখানে ওই ধানসুড়া আসরে ওই কানালি নিতাই মাহাতোর কাড়া, ওনার কাড়াটা বড় আছে, তো ওনার সাথে কাড়াটা জোড়া কনফার্ম হয়েছে। তো প্রাইস আছে 51,000 টাকা। তো আপনারা অবশ্যই 19শে ফাল্গুন এই নিতাই মাহাতো আর ত্রিলোচন কুমারের লড়াই কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর এই ত্রিলোচন বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কিরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে প্রেম ভালোবাসা যদি করতে হয়, এগো সেই প্রেম যেন চির অমর, তারেই বলে ভালোবাসা গো। সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, মান হে। হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে। ভালোবাসার টান অমৃত সমান, ভালোবাসার টান অমৃত সমান, স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে। পরে পরে করে দেখো অনুমান হে। বটে বটে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।